শীতকাল আসছে, কত সুন্দরীর যে দেখা মিলবে। সব থেকে কমন যে সুন্দরী সেটা হচ্ছে চন্দ্রমল্লিকা। বাড়ির এক প্রান্তে খুব অযত্নেই কিন্তু বেড়ে উঠেছে কিছু চন্দ্রমল্লিকা। সারা বছরই এইভাবেই থাকে, সারা বছর তো ফুল হয় না, কিন্তু এখন দেখছি ছোট্ট ছোট্ট কুড়ি এসছে। কিন্তু গাছগুলো এত পরিমাণে বড় হয়ে গেছে, এই কুড়ি থেকে ফুল বিশেষ ফুটবে না। তাই জন্য আমি এর যে ডগাগুলো সেগুলোকে ভালো করে কেটে ভাবছি একটা জায়গাতে এদেরকে আলাদাভাবে লাগাবো, আর নিচে যে গোড়াটা থাকবে সেখান থেকেও ফুল হবে। আবার কিছু কিছু গাছে দেখছি মাটির সাথে এমনভাবে লেগে গেছে, আবার ওখান থেকে শিকড় গজিয়েছে দেখো। তাই জন্য আমি সব কিছু এখান থেকে উঠিয়ে নিলাম যেগুলো আগাগুলো। এর মাঝে আবার আরেকজনের দেখা মিললো, সেটা হচ্ছে উচ্ছে গাছের। দেখছি ছোট্ট ছোট্ট দুটো একটা উচ্ছেও হয়েছে গাছগুলো এর সাথে একদম, এই দেখো উচ্ছেগুলো দেখেছো, ছোট্ট ছোট্ট উচ্ছে, এগুলো এর থেকে আর বড় হয় না, উচ্ছেগুলো এগুলো ছোটই হয়। তো উচ্ছে দু একটা হয়েছে দেখলাম, এর সাথে একদম জাপটে ধরে দাঁড়িয়ে রয়েছে। তো নিচে থাকলো ওইরকমই। আমি চন্দ্রমল্লিকার যে ডগাগুলো সেগুলো কেটে নিলাম। এইখানে সম্ভবত সাদা রঙের আর লাল রং, এই দুটো রঙের চন্দ্রমল্লিকা রয়েছে। এই যে এই কটা হলো, কেটে নিলাম। এরপরে এই চন্দ্রমল্লিকার এগুলোকে একটু অ্যালোভেরা প্রত্যেকের গোড়ায় গোড়ায় লাগিয়ে দেব। তারপরে এগুলোকে রাখবো কিছুদিনের জন্য। আবার যখন শিকড় গজিয়ে যাবে তারপরে অন্যত্র মাটিতে বা টবে যেখানেই হোক লাগানো যেতে পারে। এইভাবে আমি অ্যালোভেরা লাগিয়ে দিলাম প্রত্যেকটা গাছের গোড়াতে। কিছু কিছু গাছের শিকড় হয়েই গেছিলো, তবুও আমি একটুখানি এই অ্যালোভেরাটা লাগিয়ে দিলাম। এরপরে এই যে এরকম একটা মাটির পাত্র নিয়েছি, পাত্রটা অনেক পুরনো দেখলাম পড়ে রয়েছে, একদম মানে ফেলে দেওয়া জিনিস আর কি, এই জন্য এরকম কালো কালো হয়ে গেছে। তো আমি যেহেতু মানে দু তিন দিন চার দিন কিছু দিনের জন্য আমি ইউজ করছি, এই জন্য এটাই আমি ব্যবহার করলাম আর কি। এর মধ্যে ভালো করে এই গাছের যে ডগাগুলো আছে আমি এর মধ্যে রেখে দিলাম। আশা করছি খুব তাড়াতাড়ি শিকড় বেরিয়ে যাবে। অলরেডি শিকড় বেরিয়ে আছে কিছু কিছু গাছের, তো কিছু কিছু ছোট্ট ছোট্ট কুড়িও এসেছে কিছু কিছু ডালে। এইভাবে রেখে দিলাম, কিছুদিন রাখবো, তারপরে নতুনভাবে লাগানো হবে গাছগুলো, তাহলে দ্রুত বেড়েও যাবে এবং আমি তাড়াতাড়ি ফুলও দেখতে পাবো। এই জন্য আর কি এই ব্যবস্থা, এইভাবে লাগানো থাকবে। আসলে চন্দ্রমল্লিকাটা শীতকালে একদম না দেখতে পেলে যেন মনটা কেমন করে, তাই না? চন্দ্রমল্লিকার নানা রকমের কালার হয়, কিন্তু সব থেকে কমন যেটা দেখেছি সেটা হচ্ছে এই সাদা রঙের যে কালারটা হয় সেরকম। চন্দ্রমল্লিকা অনেক রকম জাতের হয়, অনেক রকম কালারের হয়। আমার কাছে মিডল সাইজটা রয়েছে, সব থেকে ছোট্ট ছোট্ট সাইজগুলো এবার ভাবছি যদি লাগানো যেতে পারে খুব ভালো হয়, দেখি পাই কি না। একদম ছোট্ট ছোট্ট যেগুলো সেগুলো খুব সুন্দর লাগে, একদম বড় বড়গুলোও ভালো লাগে। এই মাঝারি সাইজ আমার কাছে যেটা রয়েছে এটাও সুন্দর লাগে। ফুল মানেই তো সুন্দর, তাই না? আর চন্দ্রমল্লিকাটার যেটার মানে সমস্যা হয় যে এদেরকে দেখে তো বোঝা যায় না কি কালার হবে, না গোড়ায় কোনো কালার লাল থাকে বা পিঙ্ক থাকে, কিছুই না। দোপাটি যেমন দেখে বোঝা যায় যে সাদা না কালারিং হবে, এটা কিন্তু বোঝার কোনো উপায়ই নেই যতক্ষণ না ফুল আসবে, এইভাবেই আর কি। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে।